হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিকের সাথে যুদ্ধ করতেছেন। একজন কাফেরের সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতে করতে কাফেরকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে ফেলে দিলেন। কাফের যখন মাটিতে পড়ে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটাকে মাথার উপরে তুললেন। যেই মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে আঘাত করবেন, যেই আঘাতে কাফেরটা মারা যাবে, কাফের মনে মনে চিন্তা করতে লাগলো, যেহেতু মরেই যাব, সর্বশেষ আলীর মুখের ভিতরে আমি একটা থুতু নিক্ষেপ করি। কাফের এই কথা চিন্তা করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে একটা থুতু নিক্ষেপ করলেন। আজকে যদি আমাদের শরীরের মধ্যে এমন অবস্থা হয়, তাহলে আমরা কি করব? আমরা তার কোনো অস্তিত্ব রাখবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে যখন কাফের থুতু নিক্ষেপ করলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও কাফের, যা আমি তোকে মাফ করে দিলাম। কাফের ডাক দিয়ে বলে, ও আলী, এই ঘটনা তো আমি বুঝতে পারি নাই, আমি তো মনে করেছি আমি এখন মারা যাব, সুতরাং সর্বশেষ আমি আপনার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলাম, আপনি তো আমাকে আরো বেশি মারার কথা, আপনি আমাকে কেন মাফ করে দিলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও কাফের, তোমরা জানিয়া রাখো, আমরা নিজের স্বার্থে তোমার সাথে যুদ্ধ করতে আসি নাই, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি এবং খুশি করার জন্য যুদ্ধ করতে এসেছি, জিহাদ করতে এসেছি। তোমাকে হত্যা করতেছিলাম আল্লাহর রাসূলকে খুশি করার জন্য। এখন যখন তুমি আমার শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করলা, তোমার প্রতি আমার ব্যক্তিগত আক্রোশ বেড়ে গেল, তোমার প্রতি আমার ব্যক্তিগত রাগ জিদ বেড়ে গেল। আমি চিন্তা করলাম, এখন যদি আমি তোমাকে হত্যা করি তাহলে আল্লাহর সামনে আমি কি জবাব দিব? এই চিন্তা করিয়া আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কাফের ডাক দিয়ে বলে, ও আলী, এটাই যদি হয় ইসলাম ধর্মের সৌন্দর্যতা, তাহলে আমি আর দেরি করতে চাই না, তুমি আমাকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেও।
إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: إنما بعثت مكارم الأخلاق.
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي إني مغلوب فانتصر. آمنت بالله.
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান প্রতিপালকের দরবারে, যিনি আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করিয়া একটি জান্নাতি বাগানে একটি গুরুত্বপূর্ণ বরকতময় সময়ে আমাদেরকে একত্রিত হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর শুনছিলেন, যে আলোচনার পরে আমার আলোচনা চলে না, কারণ যেই জায়গার ভিতরে প্রথমে লাইটের আলো থাকে, সেই লাইটের আলো বন্ধ করে যদি মোমবাতি জ্বালানো হয়, তাহলে সেখানে আর মোমবাতির আলো আর ফর্সা হয় না, মানুষের চোখ তখন আন্ধার থেকে যায়। সেই হিসাবে আপনারা এতক্ষণ যাবত অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলেন, সেই জায়গার ভিতরে এখন আমার আলোচনা তেমন ভালো লাগবে না। তারপরেও আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআন থেকে একটা আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিসের ভান্ডার থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করেন, তাহলে এই সংক্ষিপ্ত সময়ে কুরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতটা অনেক দামি। সেই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়ের আলোচনা করেছেন, যে ব্যক্তি সম্পর্কে আলোচনা করেছেন, সেই ব্যক্তিটা এমন এক ব্যক্তি যে ব্যক্তি সম্পর্কে আলোচনা করার মতো যোগ্যতা আমি রাখি না। কারণ একজন মানুষ যদি ডাক্তার হয়, তাহলে আরেকজন ডাক্তার সে কেমন ডাক্তার, ভালো নাকি মন্দ, আরেকজন ডাক্তারই বলতে পারবে। একজন ইঞ্জিনিয়ার সে কেমন, ভালো নাকি মন্দ, আরেকজন ইঞ্জিনিয়ারই বলতে পারবে। একজন আলেম ভালো নাকি মন্দ, সেটা আরেকজন আলেমই বলতে পারবে। ঠিক তেমনি ভাবে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আলোচনা করব, নবীজির আখলাক চরিত্র নিয়ে আলোচনা করব। নবীজির চরিত্র, নবীজির আখলাক কেমন সেটা অন্যান্য নবীরাও বলতে পারবে না, সেখানে আমি আর কি বলবো।
তারপরেও একজন মানুষ যদি মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, আশা করি অনেক কিছু শেখা হবে ইনশাআল্লাহ। একজন মানুষ যদি একটা মোবাইল কিনতে চায়, তাহলে সে আগে খবর নেই মোবাইলটা কোন মোবাইলটা সবচেয়ে বেশি ভালো। একজন মানুষ সে যেটাই খোঁজ খবর করতে চায়, যেটাই কিনতে চায়, সে আগে খোঁজ খবর নেই জিনিসটা কেমন। ঠিক তেমনি ভাবে একজন মানুষ যদি সে উত্তম মানুষ, ভালো মানুষ হতে চায়, তাহলে সে ভালো মানুষ খুঁজতে হবে, ভালো মানুষের অনুসরণ করতে হবে। আর সেই মানুষটাই হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির চরিত্র কেমন? যে সুন্দর চরিত্র এবং ভালো চরিত্র তিন স্তরের হয়। কয় স্তর? সুন্দর চরিত্র তিনটি স্তর। এক নম্বর হচ্ছে খুলুকে হাসান, এক নম্বর স্তর। দুই নম্বর স্তর হচ্ছে খুলুকে কারীম, দুই নম্বর স্তর। তিন নম্বর স্তর হচ্ছে খুলুকে আজিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলুকে আজিম দান করেছেন। একজন মানুষ সে যদি একটি শিশু, সে যদি চায় আমি একজন উত্তম শিশু হব, তাহলে সে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। একজন যুবক সে যদি চায় আমি একজন উত্তম যুবক হব, একজন ভালো যুবক হব, তাহলে সে যুবক হিসাবে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবন কালকে সে ফলো করতে হবে। একজন বৃদ্ধ সে যদি চায় আমি একজন উত্তম শ্রেষ্ঠ বৃদ্ধ হতে চাই, তাহলে সে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ অবস্থায় যেমন ছিলেন, সে ওই নবীজির বৃদ্ধ অবস্থাকে ফলো করতে হবে। একজন রাষ্ট্রপ্রধান যদি চায় আমি একজন উত্তম রাষ্ট্রপ্রধান হব, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, নবীজির ওই সিরতকে সে ফলো করতে হবে। একজন মানুষ যদি চায় আমি একজন উত্তম স্বামী হব, তাহলে সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন স্বামী ছিলেন, সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই স্বামীটাকে আমলটাকে সে গ্রহণ করতে হবে। একজন মানুষ যদি চায় আমি উত্তম শ্বশুর হব, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শ্বশুর ছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা শ্বশুর ছিলেন, নবীজি যেমন শ্বশুর ছিলেন নবীজির ওই সিরতকে সে ফলো করতে হবে, তাহলে সে উত্তম মানুষ হতে পারবে। এবার নবীজি কেমন মানুষ ছিলেন, কেমন চরিত্র ছিলেন? সর্বক্ষেত্রে নবীজির আখলাক আছে, সর্বক্ষেত্রে নবীজির আখলাকের বর্ণনা আছে। এমনকি মুআমালাত, লেনদেনের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের বর্ণনা আছে।
একবার সিরিয়া থেকে একটি ব্যবসায়িক কাফেলা আসলেন মদিনার মধ্যে। তারা মদিনায় এসে মদিনায় তারা তাঁবু স্থাপন করলেন। তাঁবু স্থাপন করার পরে তাদের এই কাফেলার ব্যবসায়িক যে কাফেলাটা ছিল তাদের ব্যবসায়িক পণ্য ছিল উট। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে অতি দ্রুত কথাগুলো বলতেছি, আপনারা সহজে বুঝে নেবেন। যে কাফেলাটা আসলেন সেই কাফেলার ব্যবসায়িক পণ্য ছিল উট। ঘটনাক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটা উট পছন্দ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আপনাদের এই লাল উটটির দাম কত? আপনারা কি এটি আমার কাছে বিক্রি করবেন? তারা বললেন, হ্যাঁ, এটা বিক্রি করব, এটার দাম হচ্ছে একশত দিরহাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে উটটি কিনবো, কিন্তু শর্ত হলো আমি বাড়িতে গিয়ে এই উটটিকে বেঁধে তারপরে ঘর থেকে টাকা নিয়ে আসবো। ব্যবসায়ী কাফেলারা বললেন, ঠিক আছে, আমরা আপনার উপর বিশ্বাস করে আপনাকে আমাদের উটটি বাকিতে দিয়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট নিয়ে বাড়িতে চলে গেলেন। নবীজি বাড়িতে গিয়ে উটটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে বাঁধলেন। বাঁধার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে উটের দাম বের করে আনতে কিছু সময় বিলম্ব হয়ে গেল। এই দিক দিয়ে ব্যবসায়িক কাফেলার লোকেরা সমালোচনা শুরু করে দিল। তারা একে অপরকে জিজ্ঞেস করতে লাগলো, তোমরা এমন এক ব্যক্তিকে বাকিতে উট দিয়েছ যে ব্যক্তিকে তোমরা কেউ চিনো নাই, জীবনে কোনোদিন দেখো নাই, তারপরেও তোমরা তাকে বাকি বাকিতে কিভাবে উঠি দিতে পারলে? এই ব্যবসায়িক কাফেলার মধ্যে একজন মহিলা ছিল, ওই মহিলার বয়স ছিল প্রায় নব্বই বছর। ওই মহিলা ডাক দিয়ে বলে, ও আমার কাফেলার সাথীরা, তোমরা জানিয়ে রাখো, আমি মহিলা নব্বই বছর এই সফরের হালতে কাটাইতেছি। আমি মহিলা, আমার জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু আমি মহিলা যখন এই মানুষটিকে দেখলাম, যেই মানুষটি আমাদের কাছ থেকে বাকিতে উঠটি নিয়ে গেল, এমন সুন্দর চেহারার মানুষ আমি মহিলা জীবনে কোনোদিন দেখি না। সুতরাং আমার মন বলে এমন চরিত্র, এমন চেহারার মানুষ কোনোদিন মানুষের সাথে প্রতারণা করতে পারে না, এমন চরিত্রের মানুষ কখনো ধোঁকা দিতে পারে না। এই জন্য আমি তাকে বাকিতে উঠি দিয়ে দিলাম। মহিলা যেই মাত্র তার কথা শেষ করলেন। সাথে সাথে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকদেরকে তাদের একশত দিরহাম দিলেন। একশত দিরহাম দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একশত দিরহাম তোমাদেরকে তোমাদের উটের মূল্য হিসাবে দিয়েছি, আরো দশ দিরহাম আমি তোমাদেরকে মেহমানদারি করার জন্য হাদিয়া হিসাবে প্রদান করলাম। কি হিসাবে? হাদিয়া হিসাবে। তো নবীজির ব্যবসায়িক যে মুআমালা, এই মুআমালাতের মধ্যে নবীজির চরিত্র, নবীজির আখলাক কেমন ছিল, এটা আমাদের জন্য অনুকরণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। ইয়ামানের একজন লোক ছিলেন, ইয়ামানের সর্দার, তার নাম ছিলেন আবু সুমামা। এই আবু সুমামা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, কিন্তু তার চাচা তাকে বাধা প্রদান করলেন। তার চাচার বাধায় তিনি নবীজিকে হত্যা করতে পারেন না। একবার ওই আবু সুমামা সে তার বাড়ি থেকে বের হলো তার ইহুদি ধর্মের রীতি অনুসারে উমরা আদায় করার জন্য। রাস্তার মধ্যে নবীজির সাহাবায়ে কেরাম তাকে দেখতে পেল। সাহাবায়ে কেরাম যে মাত্র তাকে দেখলেন, তাকে গ্রেফতার করে মসজিদে নববীর যে খুঁটি ছিল খুঁটির মধ্যে তাকে বেঁধে রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর মধ্যে আসলেন, নবীজি সে তাকায় দেখে আবু সুমামাকে সাহাবায়ে কেরাম মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমরা কাকে বেঁধে রাখছো? তোমরা ইয়ামানের সর্দার আবু সুমামাকে তোমরা বেঁধে রেখেছো। তোমরা এক কাজ করো, তোমরা আবু সুমামার ভানগুলাকে একটু হালকা করে দাও, আর তোমরা আবু সুমামার সামনে খাবার পেশ করো। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মানতে গিয়া তার সামনে খাবার প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুমামাকে লক্ষ্য করে বলে, ও আবু সুমামা, তোমার মন কি বলে? এখন আমি তোমার সাথে কেমন আচরণ করতে পারি, তোমার সাথে আমি কেমন ব্যবহার করতে পারি? আবু সুমামা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন তো ভালো বলে, আমার মন বলে আপনি আমার প্রতি জুলুম করবেন না, কারণ আমি জানি আপনি কারো প্রতি জুলুম করেন না। এই মুহূর্তে আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আপনি একজন অন্যায়কারী অপরাধী লোককেই হত্যা করবেন, আর আপনি যদি আমার প্রতি অনুগ্রহ করেন, আমার প্রতি দয়া করেন, তাহলে আপনি একজন কৃতজ্ঞ ব্যক্তিকেই উপকার করবেন, একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরে আপনি দয়া প্রদর্শন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। দ্বিতীয় দিন আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুমামাকে একই প্রশ্ন করলেন। আবু সুমামা একই জবাব দিলেন। নবীজি তৃতীয় দিন আবার আবু সুমামাকে একই প্রশ্ন করলেন, আবু সুমামা একই উত্তর দিলেন। নবীজি আবার ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, তোমরা আবু সুমামার ভানগুলাকে খুলে দাও, আমি আবু সুমামাকে মাফ করে দিলাম। নবীজি যখন আবু সুমামাকে মাফ করে দিলেন, এবার আবু সুমামা নিজে নিজে মসজিদে নববীর ভিতরে প্রবেশ করে নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বুঝে হয়ে গেছে ইসলাম ধর্মের চেয়ে সুন্দর কোন ধর্ম হতে পারে না, আপনার চরিত্র চেয়ে সুন্দর কোন চরিত্র হতে পারে না, সুতরাং আপনি আমাকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানায় দেন। এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। নবীজির সাথে সাথে আবু সুমামাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দিলেন। এবার আবু সুমামা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমার কাছে সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি ছিলেন আপনি, আজকের পর থেকে আমার কাছে সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি হলেন আপনি। এতদিন পর্যন্ত আপনার দিন ছিল আমার কাছে সবচেয়ে অপছন্দনীয়, আজকের দিনের পর থেকে আপনার দিন আমার কাছ থেকে আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এতদিন পর্যন্ত আপনার শহর ছিল আমার কাছে সবচেয়ে ঘৃণিত, আজকের পর থেকে আপনার শহর আমার কাছে সবচেয়ে প্রিয়। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও আবু সুমামা, এতদিন পর্যন্ত আমি ওমরের কাছে তোমার যে পরিমাণ দাম, তোমার দাম একটি শুকরের পরিমাণও ছিল না, আর আজকের পর থেকে তুমি আবু সুমামার দাম আমার কাছে পাহাড়ের চেয়ে বেশি হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম ইমানের কারণে, দ্বীনের কারণে একজনকে সরাসরি দ্বীনের বন্ধুত্ব হিসেবে গ্রহণ করেছে দ্বীনের কারণে। কিন্তু সাহাবায়ে কেরামের যে আখলাক সব কিছুই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে গোটা সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। রহমত স্বরূপ। নবীজির জি রহমত ছিলেন নবীজি, কেমন রহমত ছিলেন? তায়েফবাসীরা যখন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন, অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন। নবীজি ডাক দিয়ে বলে, ও জিবরাইল, তুমি কি জানো না মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন, গোটা জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, গজবের জন্য প্রেরণ করে নাই। সুতরাং আমি আশা রাখি তাদের ঔরস থেকে এমন সন্তান দুনিয়ার মধ্যে আসবে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমি এই আশা রেখে গোটা তায়েফবাসীকে আমি ক্ষমা করে দিলাম, গোটা তায়েফবাসীকে আমি ক্ষমা করে দিলাম। এটাই ছিলেন নবীজির চরিত্র। বর্তমানে আপনি দেখবেন একজন মানুষ সে যত সুন্দর চরিত্রের অধিকারী হোক না কেন, কিন্তু সে তার স্ত্রীর কাছে ভালো হতে পারে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাছে কেমন ছিলেন? সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, আম্মা জান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরামকে আবার প্রশ্ন করলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, আমরা তো কোরআন পড়েছি, তো কি হয়েছে? নবীজি বলেন, কানা খুলুকুহু আল কুরআন আল কুরআন। নবীজির চরিত্র আল কুরআন মানে কি? এই কথার ব্যাখ্যা কি? অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন নবীজি একটাকেও ছাড়ে নাই, আর কোরআনের মধ্যে আল্লাহ যা নিষেধ করেছেন নবীজি একটাও করে নাই। এই জন্যই নবীজির চরিত্র ছিল গোটা কোরআনুল কারীম। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে ধারণ করেছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। নবীজির চরিত্রকে তারা ধারণ করেছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিকের সাথে যুদ্ধ করতেছেন। একজন কাফেরের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতে করতে কাফেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে ফেলে দিলেন। কাফের যখন মাটিতে পড়ে গেল, হযরত আলী তাআলা আনহু তরবারিটাকে মাথার উপরে তুললেন। যেই মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে আঘাত করবেন, যেই আঘাতে কাফেরটা মারা যাবে, কাফের মনে মনে চিন্তা করতে লাগলো, যেহেতু মরেই যাব, সর্বশেষ আলীর মুখের ভিতরে আমি একটা থুতু নিক্ষেপ করি। কাফের এই কথা চিন্তা করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে একটা থুতু নিক্ষেপ করলেন। আজকে যদি আমাদের শরীরের মধ্যে এমন অবস্থা হয় তাহলে আমরা কি করব? আমরা তার কোনো অস্তিত্ব রাখবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে যখন কাফের থুতু নিক্ষেপ করলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও কাফের, যা আমি তোকে মাফ করে দিলাম। কাফের ডাক দিয়ে বলে, ও আলী, এই ঘটনা তো আমি বুঝতে পারি নাই, আমি তো মনে করেছি আমি এখন মারা যাব, সুতরাং সর্বশেষ আমি আপনার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলাম, আপনি তো আমাকে আরো বেশি মারার কথা, আপনি আমাকে কেন মাফ করে দিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও কাফের, তোমরা জানিয়া রাখো, আমরা নিজের স্বার্থে তোমার সাথে যুদ্ধ করতে আসি নাই, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি এবং খুশি করার জন্য যুদ্ধ করতে এসেছি, জিহাদ করতে এসেছি, তোমাকে হত্যা করতেছিলাম আল্লাহর রাসূলকে খুশি করার জন্য। এখন যখন তুমি আমার শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করলা, তোমার প্রতি আমার ব্যক্তিগত আক্রোশ বেড়ে গেল, তোমার প্রতি আমার ব্যক্তিগত রাগ জিদ বেড়ে গেল। আমি চিন্তা করলাম এখন যদি আমি তোমাকে হত্যা করি তাহলে আল্লাহর সামনে আমি কি জবাব দিব? এই চিন্তা করিয়া আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কাফের ডাক দিয়ে বলে, ও আলী, এটাই যদি হয় ইসলাম ধর্মের সৌন্দর্যতা, তাহলে আমি আর দেরি করতে চাই না, তুমি আমাকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দে, তুমি আমাকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। নবীজির আখলাক ছিলেন খুলুকে আজিম। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ভালোবাসতেন, নবীজি শিশুদেরকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া প্রদর্শন করতেন শিশুদের প্রতি। শিশুরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন তারাও ছাড়তেন না। একটি শিশু ছিল ইহুদি, সেই শিশু শুনলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে বেশি মায়া করেন। ওই শিশু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়া শুরু করলেন। এক পর্যায়ে ওই শিশুর সম্পর্ক নবীজির সাথে এমন সম্পর্ক হয়ে গেল, এই শিশুটি আর নবীজির দরবার ছাড়ে না। এখন যদি নবীজি উজু করতে যায় তাহলে ওই শিশু নিজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজুর পানি এনে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাইতে চাইলে ওই শিশুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকে। এমন একটি অবস্থা তৈরি হয়ে গেল। কিন্তু কিছুদিন পরে ওই শিশুটি আর নবীজির দরবারে আসে না, নবীজি আর ওই শিশুটিকে দেখে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, ওই শিশুটি কই যে শিশুটি আমার খেদমত করত, দীর্ঘদিন হয়ে গেছে ওই শিশুটিকে আমি দেখি না, শিশুটির খোঁজ খবর কি তোমাদের কাছে আছে? সাহাবায়ে কেরাম কোনো জবাব দেন না। হঠাৎ করে একজন সাহাবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন, এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শিশুটি মৃত্যু শয্যায় শায়িত, এই শিশুটি অসুস্থ অবস্থায় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন শিশুটি অসুস্থ অবস্থায় আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেটির বাড়িতে চলে গেল। ইহুদির বাড়িতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের মাথার কাছে ধরে বসে নবীজি ডাক দিয়ে বলে, এই শিশু আর বেশি সময় দুনিয়াতে বাঁচবে না। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশুর কানে কানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার তালকিন শুরু করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশুকে কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। এবার শিশুটি তারও ইচ্ছা হইল সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, কিন্তু তার বাবা তার দিকে তাকায় আছে, সে তার বাবার ভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না। সে তার বাবাকে চোখের ইশারায় বোঝাতে চাই, বাবা আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আপনার মতামত কি? বাবা যখন এই দৃশ্য দেখতেছে, বাবা চিন্তা করতে লাগলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের নেতা, মুসলমানদের নেতা, এমন মুসলমানদের নেতা আমি গরিবের বাড়িতে চলে আসছে, আমার সন্তানকে দেখতে আসছে, সুতরাং বোঝা গেল এই ধর্মের মধ্যে কোনো বৈষম্য নাই, ইসলাম ধর্মের মধ্যে কোনো বৈষম্য নাই, ইসলাম ধর্ম আসলেই সুন্দর ধর্ম। এবার বাবা তার সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার সন্তান, তোমার আর কাল বিলম্ব করার প্রয়োজন নাই, তুমি নবীজির কথা অনুসারে নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সাথে সাথে নবীজির হাতে কালেমা রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরেই সে ব্যক্তিটি ইন্তেকাল ফরমাইল। নবীজি তখন বললেন, আলহামদুলিল্লাহ ওই সত্তার জন্য যেই সত্তা এই শিশুটিকে, এই যুবকটিকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছে। সময় শেষ, সুতরাং সর্বশেষ যে মেসেজটি আমি আপনাদেরকে দিতে চাই সেই মেসেজটি হলো, আমাদেরকে সবাইকে খুলুকে আজিমের অনুসারী আমরা হতে পারবো না, খুলুকে আজিম আমরা গ্রহণ করতে পারবো না, অন্তত খুলুকে হাসান, খুলুকে কারিম এই দুইটি গুণ অর্জন করতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের চরিত্রকে গঠন করার মতো তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।